Viewers, welcome back to another new video. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে আলোচনা রাখব মাধ্যমিক 2025, অর্থাৎ আগামীকাল সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। প্রথমেই তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই যারা মাধ্যমিক 2025 পরীক্ষা দিচ্ছ। সকল ছাত্রছাত্রীকে চ্যানেলের পক্ষ থেকে, স্বপ্নের ভূগোল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ভালোবাসা জানাই। তোমরা সকলেই ভালোভাবে পরীক্ষা দিও আর পরীক্ষা ভালোভাবে দেবে, কারণ তোমরা ভালোভাবে প্রিপারেশান নিয়েছো। আর আমাদের চ্যানেলের তরফ থেকে মাধ্যমিক 2025-কে কেন্দ্র করে জিওগ্রাফি যে সাজেশান দেওয়া হয়েছিল, আমি আরও একবার মনে করিয়ে দিতে চাই যে পরীক্ষা তোমাদের আগামীকাল বাংলা পরীক্ষা, এবং ভূগোলের যে সাজেশান দেওয়া হয়েছে তোমরা নিশ্চয়ই ভালোভাবে কমপ্লিট করেছো এবং তোমাদের যে গাইডেন্স আছে সেই গাইড অনুযায়ী তোমরা ভালোভাবে প্রিপেয়ার হয়েছো। তবুও আর একবার আমার সাজেশানটি দেখে নিও। আমি আরও একবার বলতে চাই যে 2025-এর যে জিওগ্রাফি সাজেশান দেওয়া হয়েছে তার বাইরে কিন্তু কোশ্চেন আসবে না, ওখান থেকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা দেওয়া হবে। সুতরাং পরীক্ষার একেবারে শেষের দিন দাঁড়িয়ে আরেকবার বলবো ভিডিওটি আরেকবার দেখে নেওয়ার জন্য। জিওগ্রাফি যে আলাদা সেকশন করা হয়েছে প্লেলিস্ট, সেখানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। আজ ভিডিওটি মূলত বানানো যে মাধ্যমিক তো জীবনের প্রথম গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, সেখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে, সেইগুলো নিয়েই আলোচনা রাখবো। এবছর মাধ্যমিক 2025 মধ্যশিক্ষা পর্ষদ প্রতি বছরই কিছু না কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসে, এবছরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ নিয়ে এসছে, সেগুলো আলোচনা করব। পরীক্ষা কেন্দ্রে কখন পৌঁছাতে হবে, শেষ এন্ট্রি কখন, কখন ওয়ার্নিং বেল দেওয়া হবে, কিংবা কখন প্রশ্নপত্র, সকল বিষয় ছোটো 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 করে আলোচনা রাখবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তোমরা, তাতে কিছুটা হলেও আশ্বাস পাবে এবং মোটিভেটেড হবে। পরীক্ষার আগে ভয় থাকবে না, আর ভয় রাখবে না, কারণ ভয় পেলে তো আর পরীক্ষা জয় করা যাবে না, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। আশা করছি তোমরা সকলেই ভালো রেজাল্ট করবে। তো প্রথমেই বলে রাখি যে অনেক গুরুত্বপূর্ণ নির্দেশের মধ্যে একটা মেন গুরুত্বপূর্ণ নির্দেশ হলো যে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন তো নিয়ে যাওয়া যাবে না, কিন্তু যদি কোনো ছাত্রছাত্রীদের অর্থাৎ স্টুডেন্টের কাছে যদি মোবাইল ফোন পাওয়া যায়, পর্ষদের তরফ থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে তার প্রতিটি পরীক্ষায় ক্যান্সেল করে দেয়া হবে। এবং তোমরা ভালো করেই জানো যে প্রশ্নপত্রে কিউআর স্ক্যানার দেওয়া থাকে, সুতরাং প্রশ্নপত্রটি কোথায় আছে এক্সামিনারকে কিন্তু খুব ভালোভাবেই বুঝে যাবেন তারা যে তুমি অসাধু উপায়ে পরীক্ষা দিচ্ছ কি না। সুতরাং কেউ যেন এই পদ্ধতি অবলম্বন করো না, তাহলে কিন্তু তোমাদের যে কষ্টের ফল সেটা কিন্তু সম্পূর্ণটাই নষ্ট হয়ে যাবে। আশা করছি তোমরা এটা করবে না। তবুও আরেকবার জানিয়ে দেয়া।
আর যারা এমনটা করছে তাদের থেকেও কিন্তু দূরে থেকো, কেমন? এবার আর তো যে সকল ব্যাপারগুলো থাকে যে পরীক্ষা কেন্দ্রে হাত ঘড়ি ছাড়া, অর্থাৎ আর কি যেগুলো স্মার্ট ওয়াচ সেগুলো নয়, নর্মাল যে ঘড়িগুলো, সেই ঘড়িগুলো তোমরা নিয়ে যেতে পারো, পরীক্ষা কেন্দ্রে অ্যালাউ থাকে। আর কোনো ঘড়ি বা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু অ্যালাউ হয় না। এখন তো মেটাল মানে যে ডিটেকটিভ আছে সেখান থেকেই চেকিং করার ব্যবস্থা করা হয়েছে, সুতরাং সেগুলোই তোমরা নজরে রেখো। আমি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ, সেখানে কি কি নির্দেশ আছে সেই নির্দেশগুলো আজকেই পোস্ট করে দেবো, তোমরা সেটা দেখে নিও। ইউটিউবেও পোস্ট করা থাকবে, ফেসবুকেও পোস্ট করা থাকবে, সেটা তোমরা দেখে নিও। কারণ আমি এতগুলো সব যদি বলতে থাকি ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। এখন তো বেশি লেন্থ ভিডিও চলে না, মানে দেখতে চায় না সকলে। তো মেন মেন মেজরগুলো আমি বলে দিচ্ছি। পরীক্ষা কেন্দ্রে পেন, স্কেল এগুলো নিয়ে গেলেই হবে, জলের বোতল নিয়ে যেতে পারো তোমরা, কেমন? আর থাকছে যে ম্যাথ পরীক্ষার দিন, ম্যাথ পরীক্ষার দিন কিন্তু তোমরা যে স্কেল বক্সের মধ্যে স্কেল, কম্পাস, পেন্সিল, রাবার এগুলো রাখতে পারো। আর গ্রাফ পেজ, ম্যাথে কিন্তু গ্রাফ থাকবে, গ্রাফ মানে স্ট্যাটিক এবং স্ট্যাটিস্টিক্সের মধ্যে দুটো গ্রাফ আমাদের করতে হয়। আরও গ্রাফের যে কাজগুলো আছে কিন্তু পর্ষদ থেকে প্রোভাইড করা হয়। জিওগ্রাফি পরীক্ষার দিন 10 নম্বর থাকে ম্যাপের জন্য, কেমন? ম্যাপও কিন্তু ওখান মানে পর্ষদের তরফ থেকে প্রোভাইড করা হয়। তোমরা কেউ ম্যাপ নিয়ে যাবে না, তাহলে সেক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। কেউ চিরকুট কাগজও নিয়ে যাবে না, সেটাও কিন্তু প্রবলেম, সেগুলো মাথায় রাখবে। কোনো রকম অসাধু উপায় করবে না এবং অসাধু উপায়ের সাথে জড়িত থাকবে না কোনো রকমভাবে, সে বন্ধু বান্ধবী তারা যাই থাকুক না কেন। তুমি তোমার মতন পরীক্ষা দেবে, তুমি তোমার সিটে বসবে, অন্য সিটে বসবে না। রোল নাম্বার, অ্যাডমিট তোমরা সকলেই পেয়ে গিয়েছো। সেই অ্যাডমিট ওয়াইজ স্কুলে ঢোকার পথেই দেখবে, মানে যে গেট থাকবে, গেটের মুখে বাইরে দেয়া থাকবে, ভেতরে দেয়া থাকবে। সেন্টার যিনি ইনচার্জ থাকবেন, অর্থাৎ ইনভিজিলেটর থাকবেন, তার কাছ থেকেও শুনে নেবে। এবং যে বেঞ্চিতে বসবে সেই বেঞ্চিতেও কিন্তু আর কি উল্লেখ করা থাকবে, আর কি নাম্বারটা উল্লেখ করা থাকবে, রোল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বারটাও উল্লেখ করা থাকে। রেজিস্ট্রেশন কার্ড ও অ্যাডমিট কার্ড দুটোই নিয়ে যাবে। রেজিস্ট্রেশন কার্ড অনেক ক্ষেত্রে দেখতে চান না, তবুও তোমরা নিয়ে যাবে। এবার চলে আসি পরীক্ষা শুরু। আগেরগুলো সবটা তোমরা বুঝতে পারলে। এবার পরীক্ষা প্রথম দিন কোনো রকম এক্সাইটমেন্ট, কোনো রকম দুর্বলতা বা ওভার এক্সাইটমেন্ট হবে না, ওভার স্মার্ট হবে না। পরীক্ষা কেন্দ্র যাওয়ার সময় ওই দিন একসাথে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পরীক্ষা হয়, সুতরাং যানবাহন জট একটা তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে প্রশাসন, কলকাতা পুলিশ এবং আমি পোস্ট করে দেব, বিভিন্ন হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। আমি আর ভিডিওর মধ্যে হেল্পলাইন নাম্বারগুলো উল্লেখ করলাম না, আলাদা পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও।
বা ডেসক্রিপশান বক্সেও আমি উল্লেখ করে দেবো হেল্পলাইন নাম্বারগুলো। তোমরা কোনো জায়গায় সমস্যায় পড়লে, কলকাতা সারাউন্ডিং পড়লে কলকাতা, নর্থ 24 পরগনা, তার ওদিকে নদিয়া, বর্ধমান, আলাদা আলাদা কিন্তু জোন ওয়াইজ নাম্বার দেওয়া হয়েছে। তোমরা যেখানে যেখানে প্রবলেমে পড়ে যাবে ওই নাম্বারে কল করতে পারো এবং 24 আওয়ার্স কিন্তু হেল্পলাইন নাম্বার খোলা থাকবে, কেমন? আমি সেটা পোস্ট করে দেব। প্রথম দিন বললাম যে অনেক ভিড় থাকে, 9:45 আর কি টাইম দেওয়া হচ্ছে পর্ষদের তরফ থেকে। 9:45-এর মধ্যে কিন্তু সেন্টারে পৌঁছানোর কথা বলা হচ্ছে। পরের দিন অর্থাৎ সেকেন্ড দিন থেকে 10:15-য় গেলে কোনো সমস্যা হবে না। এবার আমরা চলে আসি বেল, কোন বেল কখন বাজবে সেটা তোমরা তোমাদের কাছে ঘড়ি থাকবে, লক্ষ্য রাখবে। দেখো ফার্স্ট বেল বাজছে 9:40, তারপরে মানে ওয়ার্নিং বেল এগুলো 9:40, 9:45, তারপরে চলে আসছে 9:50, তারপর 11টা, কেমন? এইভাবে বেলগুলো পরস্পর বাজতে থাকবে, মানে 5 মিনিট অন্তর অন্তর থাকবে। 10:45-এ কিন্তু তোমাদের প্রশ্নপত্র হাতে দেয়া হবে আর 11টায় দেয়া হবে উত্তরপত্র, এটা মাথায় রাখবে, কেমন? ওই 10:30 থেকে প্রথম মর্নিং বেল শুরু হবে, 30, 35, 40, 50 এভাবে চলবে। প্রশ্নপত্রের 15 মিনিট তোমরা যে প্রশ্নপত্র দেওয়া হবে পড়তে পারবে। এই 15 মিনিট কিন্তু প্রশ্নপত্র পড়ার জন্য দেওয়া হয়। প্রশ্নপত্র খুব ভালোভাবে পড়ে নেবে। প্রশ্নপত্র যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ইনভিজিলেটরকে বলবে। যদি প্রশ্নপত্রে কোনো দাগ থাকে, কোনো অস্পষ্ট থাকে, তোমরা প্রশ্নপত্রটি নেবে না, ইনভিজিলেটরকে বলবে। প্রশ্নপত্র তারা যেটা ব্যবস্থা করবে সেটাই হবে, সে তারা চেঞ্জ করে দেবে কি দেবে না সেটা ইনভিজিলেটরকে জানাতে হবে। এই হলো ফার্স্ট বিষয়। এবার 11টা থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, 15 মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য সময় পেলে। এবার ফার্স্ট, তারপরে যে বেলগুলো বাজবে 11টা থেকে 12টায় একটা বেল বাজবে, একটাই একটা বেল বাজবে, আর 1:45-এ মর্নিং বেল দিয়ে 11 দুটোই কিন্তু খাতা নিয়ে নেবে বা 5 মিনিট আগে একটা বেল দেওয়া হয়, কেমন? এই হলো টোটাল প্রক্রিয়া পরীক্ষার। আমরাও মাধ্যমিক দিয়েছি, তোমরাও মাধ্যমিক দিচ্ছ। 2026 যারা মাধ্যমিক দেবে আমি তাদের উদ্দেশ্যে বলি, তারা যদি ভিডিওটি দেখো, 2026-এর মাধ্যমিক সাজেশান এবং মানে জিওগ্রাফি যে টেক্সট বই আছে তার অনুশীলনী আমি কমপ্লিট করব। এবছর আমার বাবার শরীর খারাপের জন্য আমি কিন্তু অনেক কাজই তোমাদেরকে দিতে পারিনি। সাজেশানটা আগেই আপলোড করা হয়েছিল বলে সমস্যা হয়নি, এবং সাজেশানের বাইরে কিছু থাকবে না, সুতরাং মানে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু 2026-এর আমি প্রথম থেকেই ক্লাস শুরু করব।
কেমন? তাতে তোমাদের কোনো প্রবলেম হবে না। আজ ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের আবার কোনো ভিডিওতে। আমারও শরীরটা অতটাও ভালো নেই, সুতরাং বেশি ভিডিও মানে লেন্থ করলাম না। তোমরা সকলেই খুব ভালোভাবে পরীক্ষা দিও, আশা করছি পরীক্ষা খুব ভালোভাবে দেবে। আর প্রশ্ন পরীক্ষা হয়, ভূগোল পরীক্ষা হয়ে যাওয়ার পর আমি সেই দিন রাতে বা তার পরের দিন ভূগোল মানে প্রশ্নপত্র অ্যানালিসিস করে দেবো। আর আমার সাজেশান ভিডিও যারা দেখছো, অবশ্যই কটা কি কমন পেলে, কি সমস্যা হলো, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলো কি না, পরীক্ষা কেমন হলো, অবশ্যই কিন্তু জানিও। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি চটজলদি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের আবার কোনো ভিডিওতে। So thank.